আসসালামু আলাইকুম, Afifa Incubator এর পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রোলার ট্রে। অনেকেই আসলে আমাদের কাছে বিভিন্ন সময় এই রোলার ট্রেটা খোঁজেন, আমাদের কাছেও বিভিন্ন সময় থাকে, কিন্তু অনেক সময় দিতে পারি না, তার কারণ এটা সরাসরি চায়না থেকে নিয়ে আসতে হয়। চায়না থেকে নিয়ে আসতে গেলে প্রায় 4 থেকে 6 মাস লেগে যায়, এটা হচ্ছে বড় সমস্যা। তো আমাদের হাতে কিছু স্টক বর্তমান রয়েছে, গতকালে আমরা হাতে পেয়েছি। এটা শুধু স্টক থাকা পর্যন্ত কিন্তু আপনাদের দিতে পারবো। এই যে সুন্দর একটা 64 ডিমের যে রোলার ট্রে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসিতে, এটা যদি আপনারা চালাইতে চান তাহলে আপনার টাইমার দিয়ে করতে পারবেন, অথবা XM18 controller এই মানের যদি কোনো কন্ট্রোলার দিয়ে চালাইতে চান তাহলে সুন্দর করে আপনারা এই রোলার ট্রে ব্যবহার করে কিন্তু শৌখিন মুরগি থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, কোয়েল, এগুলো সব ধরনের ডিম এইটা দিয়ে ফোটানো যায়। তো এই incubator রোলার ট্রেটা যারা নিতে চান তারা অতি সত্বর Afifa Incubator এর সাথে যোগাযোগ করবেন, করলে পেয়ে যাবেন। তার কারণ এটা হচ্ছে মাত্র অল্প সংখ্যক কিছু আমাদের স্টকে রয়েছে, এটা বেশি দিন হয়তো থাকবে না। যদি এর মধ্যে আপনারা অর্ডার করে না নেন তাহলে দেখা যায় যে আবার দীর্ঘদিন আপনাদের অপেক্ষা করতে হবে, যেহেতু আমাদের স্টক সীমিত। দর্শক, আসলে আমি এটা সম্পর্কে যদি একটু বলি, এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে যে মোটর টার্নার মোটরটা রয়েছে, এটা কিন্তু সংযোগ যে আউটলাইন রয়েছে, এটাতে কিন্তু আপনি একটার পর একটা, একটা থেকে আরেকটা, এই ধরনের বিভিন্ন আপনি যতগুলো খুশি আপনি কিন্তু ট্রে সংযোজন করতে পারবেন। আপনি ইচ্ছা করলে একটা দিয়ে টার্ন করাইতে পারবেন, দুইটা দিয়ে করতে পারবেন, তিনটা, চারটা, পাঁচটা, আটটা, 10টা, এইভাবে বিভিন্ন লেয়ার বা স্তর তৈরি করে কিন্তু আপনি একটা বড় incubator তৈরি করতে পারবেন এইটা দিয়ে। আমরা শুধু এটা ট্রে আপনাদের কাছে দিচ্ছি, যারা এটা ট্রে সংগ্রহ করতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। দর্শক, এই ট্রেটার দাম কত আসলে অনেকে জিজ্ঞেস করেন যে আসলে দাম কত। এটা আসলে বর্তমান ওয়েট অনেক, এটা কিন্তু অনেক মজবুত। এই ট্রেটা এখন চায়না থেকে আনতে আসলে খরচ অনেক পড়ে, যদিও কেনা মোটামুটি কম, কিন্তু খরচের কারণে এটা অনেক বেশি পড়ে যায়। এই কারণে এইটা, এবং আপনারা জানেন যে বর্তমান ভ্যাট ট্যাক্সের একটা বিষয়, এই সব মিলে হচ্ছে যে আনা খরচ এবং ভ্যাট ট্যাক্স কস্টিংটা অনেক পড়ে যায়। তো যারা এইটা নেবেন, এই রোলার ট্রেটা দাম মাত্র আমরা 2500 টাকা রেখেছিলাম, কিন্তু এই ভিডিও থেকে যারা এই ট্রেটা সংগ্রহ করবেন তাদের জন্য রয়েছে মাত্র 2200 টাকা, অর্থাৎ 2200 টাকায়, 2200 টাকায় সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমার মনে হয় যে এই ট্রে সম্পর্কে অনেকেই জানেন, আর কোনো প্রশ্ন থাকতে পারে না। যদি তারপরে প্রশ্ন থাকে তাহলে আমাদের জানাবেন কমেন্টস করে, আমরা ইনশাআল্লাহ আপনাদের সেই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।